আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটা গাভী দেখাবো যে একবারে কম টাকার একটা গাভী দিয়ে খামারি প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার বাছুরি পর্যন্ত বিক্রি করেছে। চাচা, এই গরুটা কত কিনছিলা?
পাঁচ পঞ্চাশ হাজার।
পাঁচ পঞ্চাশ হাজার।
হুম।
এরপরে ভাই পর্যন্ত বাচ্চা পাইছো কয়টা?
বাচ্চা হয়েছে ছয়টা।
ছয়টা। ছয়টা। এই কোন বাচ্চাটা কত বেচছো?
একটা বেচছি সাত ইয়া চল্লিশ হাজার, একটা বেচছি সাতত্রিশ হাজার, একটা বেচছি চল্লিশ হাজার, একটা বেচছি ষাট হাজার। ওখানে দুইটা আছে।
এই এখন বর্তমানে একটা বাছুর আছে বকনা আমার হাতে প্রজননকৃত, এবং আবার আগের একটা বাছুর আছে, হ্যাঁ ষাঁড় বাছুর। এই বাচ্চাটার পর বর্তমানে বাজার আছে প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা। এবং এই বাচ্চাটা বকনা বাচ্চা, এটাকে সামনে উনি ব্রিডিং করার জন্য আগে রাখবে। তো যারা দেশি গরু থেকে আসলে লাভবান হওয়া যায়, যদি আপনি ধরেন একটা গরু কিনে নিয়ে আসলেন, যদি উনি আবার বাচ্চা হওয়ার পরে বাচ্চা এই গায়ে গায়ে দোহন করে না, দেখা যায় চার থেকে ছয় মাসের মধ্যে ওনার বাচ্চা অনায়াসে বড় হয়ে যায়। এবং যারা দেশি গরু পালন করতে চান, বছরে এরকম গরু পালবেন, বছরে একটা বাছুর পাবেন। দেখা যায় আপনার তিন চার বছর যদি একটা গরু পালন করতে পারেন, দেখা যায় চার পাঁচ লক্ষ টাকার বাছুর আপনি বেচতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।